যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে জাতীয় ঐক্যের বিকল্প নেই বলেও মত দেন তিনি। এদিকে সন্ত্রাস চাঁদাবাজির মাধ্যমে একটি দল দেশে ফ্যাসিবাদের পুনরুদ্ধার ঘটানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করেছেন দলটির সিনিয়র নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। তানজিদ ভুঁইয়ার প্রতিবেদন।
bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত আলোচনায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কবচ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো দীর্ঘায়ু করুন।
অনুষ্ঠানে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে জাতীয় ঐক্যের বিকল্প নেই বলে মত দেন তিনি।
একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে, তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় বজায় রাখতে হবে। বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয়।
একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় ফেসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান সালাউদ্দিন আহমেদ।
গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্টকাত্তীর্ণ করতে চাইবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। শুন, আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে ফেসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনায় অংশ নিয়ে এক চেতনার বদলে আরেক চেতনার উদ্ভব হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এখানে এক চেতনাধারী বিদায় নিয়ে আরেক চেতনাধারী ক্ষমতার মধ্যে বসবে।
এতে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি।
এই ষড়যন্ত্রের জন্য ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেননি। যে গণতন্ত্রে প্রকৃত এদেশের ভোটাররা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে, এই জন্যই আমাদের লড়াই, এই জন্যই ওই স্কুল কলেজের ছেলেরা নিজের রক্ত দিয়েছে, নিজের জীবন দিয়েছে।
এ সময় গত সতেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশকে ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান।
আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। আপনারা ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক বাংলাদেশ আগামীতে গঠন করবেন, যে বাংলাদেশে আমরা শহীদদের পূর্ণ মর্যাদা দেব।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে bnp সরকারকে সহায়তা করছে বলেও দাবি করেন তিনি।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এদেশে গঠিত হয়।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
সেই ঢাকা।